আসসালামু আলাইকুম। শুরু করতেছি নবম শ্রেণীর বাংলার ষষ্ঠ অধ্যায়ের যে ছয় দশমিক এক দশমিক সাত জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি, এর যে চারটি প্রশ্ন দেওয়া আছে সেই চারটি প্রশ্নের সমাধান নিয়ে এখানে একশো থেকে একশো পঞ্চাশটি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলা হয়েছে। তো এই প্রশ্নগুলোর আনসার দিতে হবে যে বৃষ্টি নামক পাঠ্য বইয়ের কবিতা আছে, কবিতা থেকে এটি হচ্ছে একশো চৌত্রিশ, পঁয়ত্রিশ এবং ছত্রিশ পেজের মধ্যে অবস্থিত। এর আগে যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং আরো কি কি ভিডিও চান এটা শেয়ার তা লিখে কমেন্ট করবেন। তো আমি এর নমুনা সমাধান হিসাবে এখানে লিখে রেখেছি। প্রথম প্রশ্নটি ছিল বৃষ্টি কবিতায় কবি কি বলতে চেয়েছেন? তো এর সমাধানটি হবে গ্রীষ্মের দাবদাহে প্রকৃতির কি অবস্থা থাকে এবং বৃষ্টির ফলে তাতে কোন ধরনের পরিবর্তন আসে বৃষ্টি কবিতায় তা ফুটিয়ে তোলা হয়েছে। দীর্ঘদিন যাবৎ বৃষ্টি না হওয়ার ফলে গ্রীষ্মের প্রখর রোদ মাঠ ঘাট ফেটে চৌচির হয়ে যায়, চারিদিকে শুধু হাহাকার বিরাজ করে, ধান ক্ষেতগুলো দগ্ধ হয়, নদীগুলোতে ফাটল ধরে পানির অভাবে, মাঠগুলো যেন রুগ্ন বৃদ্ধ ভিখারির রগটা হাতের মতন হয়ে যায়, বনগুলো পানির জন্য ভূষিত হয়, আর প্রকৃতির এসব অচল অবস্থার জন্য মানুষের মনটা বিষণ্ণ হয়। ফলে এক সময় বহুল প্রকৃতি প্রতীক্ষিত বৃষ্টি এসে পদ্মা মেঘনার দুপাশে আবাদি জমিতে বিদগ্ধ আকাশে মাঠে ঘাটে নদী সব জায়গায় পূর্ণ প্রাণে জোয়ার আনে। দিক দিগন্তের আবারও আবারও অপরূপ শোভা ছড়িয়ে পড়ে, বৃষ্টি যেন সকলের মনকে তৃপ্ত করে। এভাবে প্রকৃতির জোয়ার দেখে মানুষের মনও তৃপ্ত হয়। সমস্ত সমস্ত দুঃখ, নিঃসঙ্গতা ও নির্জনতা ভুলে বহু পথ পাড়ি দিতে চায়। এই বিষয়গুলো কবি বৃষ্টি কবিতায় তুলে ধরেছেন। দ্বিতীয় যে প্রশ্নটি আছে, দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে রুগ্ন বৃদ্ধ ভিখারির রগটা হাতের মতন রুক্ষ মাঠ, কবি এই লাইনটি দ্বারা কি বুঝিয়েছেন, কি বলেছেন? তো আমরা যদি এর সমাধানটি দেখি যে মানুষের মানুষ সাধারণত বৃদ্ধ হলে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে, রোগাক্রান্ত হয়ে মানুষ শক্তিহীন হয়ে পড়ে। ফলে একজন অসহায় রুগ্ন বৃদ্ধ ভিখারির হাতের রগ স্বাভাবিকভাবে বয়সের ভারে ফুলে ওঠে। বৃষ্টিহীন রুক্ষ মাঠকে কবি এই রোগাক্রান্ত বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের সাথে তুলে ধরেছেন। গ্রীষ্মের দাবদাহে মাঠে মাঠে হাহাকার বিরাজ করে, পানির অভাবে স্বাভাবিকভাবে সেখানে ফাটল দেখা দেয়, মাটি মাঠের মাটি হয়ে যায় শক্ত, নিরস এবং অনুর্বর। সেখানে তখন ফসল উৎপাদনের কোনো ক্ষমতা থাকে না, বৃদ্ধ ভিখারির মতো সে হয়ে যায় দুর্বল এবং শক্তিহীন। মাঠের অবস্থা এমন নাজুক হয়ে দেখা দেখে যেন মনে হয় এটি রুগ্ন বৃদ্ধ ভিখারির রগটা হাত। সেই জন্যই কবি এই প্রশ্নটি বলেছেন। আমরা যদি তৃতীয় প্রশ্নটি লক্ষ্য করি, তৃতীয় প্রশ্নে বলা আছে রৌদ্র দগ্ধ ধান ক্ষেত কিসের স্পর্শ পেতে চায় এবং কেন পেতে চায়? এর নমুনা সমাধান হিসাবে আমি লিখে রেখেছি গ্রীষ্মের প্রচন্ড তাপে চারিদিকে খা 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 করে ধান ক্ষেত শুকিয়ে তৃষ্ণার্ত হয়, তখন সেই তৃষ্ণার্ত মেটানোর জন্য বৃষ্টির স্পর্শ পেতে চায়। বাংলাদেশের ছয়টি ঋতুর মধ্যে গ্রীষ্মকাল অন্যতম।
বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস হচ্ছে গ্রীষ্মকাল। এই সময় সূর্যের প্রচন্ড তাপে আলো দেয়, আর এই সময় বৃষ্টি না হয় মাঠ ঘাট ফেটে চৌচির হয়ে যায়, সবকিছু যেন পানির জন্য হাহাকার করে। এই সময়টাতে ধান চাষের জন্য মৌসুমী হাওয়াতে ধান ক্ষেতের পানির অভাবে ফাটল ধরে, ফলে রৌদ্র দগ্ধ এই ধান ক্ষেতের বৃষ্টির স্পর্শ পেতে চায়, কারণ এই বৃষ্টির পানি একে শীতল করবে শীতল করবে, রৌদ্র দগ্ধ অবস্থা থেকে রক্ষা করবে। বৃষ্টির পানিতে অবগাহন করে যে কোনো পূর্ণ প্রাণের জোয়ার ফুলে ফসলে জেগে উঠবে, তার দেহ মন আবার সতেজ হয়ে উঠবে, পুলকিত হয়ে উঠবে। বৃষ্টির পানি তাকে আবার উজ্জীবিত করে তুলবে। আর এসব কারণেই বৃষ্টি কবিতার ধান ক্ষেত বৃষ্টির স্পর্শ পেতে চায়। তৃতীয় যে প্রশ্নটি আছে, চতুর্থ যে প্রশ্নটি আছে, এখানে বলা হয়েছিল বৃষ্টির সঙ্গে মানুষের জীবন যাপনের সম্পর্কটি লিখো। তো বৃষ্টির সঙ্গে মানুষের সম্পর্ক অত্যন্ত নিবিড়, বিভিন্ন দিক দিয়ে মানুষের মাধ্যমে এর প্রভাবিত হয়। কৃষি প্রধান দেশ হিসাবে বাংলাদেশের প্রতিটি অঞ্চলে নানা রকম ফসলের আবাদ হয়, আর সেই জন্য ফসলের শেষে এই বৃষ্টির পানি অনেক প্রয়োজন। কেননা দীর্ঘদিন দাবদাহের দাবদাহে মাঠ ঘাট শুকিয়ে চুরচুর হয়ে যায়, মাঠ হয়ে যায় রুক্ষ এবং অনুর্বর, ফলে কৃষিকাজ ব্যাহত হয়। পরিমিত বৃষ্টির ফলে মাঠ ঘাটে আবার পূর্ণ প্রাণের জোয়ার আসে, ফলে কৃষকেরা মনের সুখে সুখে চাষাবাদ করতে পারে। শুধুমাত্র কৃষিক্ষেত্রে নয়, বৃষ্টি তখন সমগ্র মানব জীবনে আশার সঞ্চার করে। গ্রীষ্মের দাবদাহে সব মানুষ অতিষ্ঠ হয়ে ওঠে। এরপর বর্ষার আগমন এবং এক পশলা বৃষ্টি সকলের মনকে শীতল করে দেয়। এই বৃষ্টি মানুষকে নতুন করে বাঁচতে শেখায়। সেই জন্য বলা যায় বৃষ্টির সঙ্গে মানুষের জীবনযাপনের সম্পর্ক অত্যন্ত নিবিড়। এই ছিল যে প্রথম একশো তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এবং ছত্রিশ পৃষ্ঠের যে বৃষ্টি কবিতার চারটি প্রশ্ন ছিল, সেই চারটি প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।